এই যে দেখেন আমার স্যুপটা রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন, তো স্যার এটাই খাবে। আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি নাই, এই যে দিয়ে ভাত খাবো। এদিকে দেখেন ধনিয়া পাতা ভর্তা বানালাম, এই যে ধনিয়া পাতা ভর্তা, এই দেখেন স্যুপ
ده أمي كده كده ولا إيش؟
দেবেন شوية طعم بس هذا نسكر تبين
تقول هات
مرة
لا لا كله
هم
يمكن بلا بلا هذا صوت
هلا سوي ودي دقيق فوق ودي بلا بلا أنا أتي فوق أنتي سوي أوكي.
حتى فوق
ها
ما أحب أنا كمبيوتر أصلا بلا بلا.
سوي حقش بلا بلا ناتش. فلفل <clears throat> حلو.
أنا آكل أكل كان يا ده أنا بس آكل كان حرام ده.
এই যে এখানে আমার স্যারের জন্য স্যুপ রান্না করতেছি। যদিও দুপুরবেলা রান্না হয়েছে, গরু মাংস দিয়ে স্যুপ রান্না হয়েছে, কিন্তু এখন ওনারা হসপিটাল থেকে আসতেছে। তো ফোন করে ম্যাডাম বলতেছে যে রেহানা স্যারের জন্য স্যুপ রান্না করো, এগুলি খেতে পারবে না, শক্ত ভাত টাত আছে। এদিকে তাদের জন্য ভাত রাখা হয়েছে, এই যে রোজ না দেখ বলে। তারপর দুপুরে মাংসর স্যুপ রান্না হয়েছে, এখানে সায়ুর রান্না হয়েছে, বাট ওনারা এগুলি খাবে না। এই যে এই যে এদিকে কুয়েকারের স্যুপ রান্না করতেছি, একটা ভিজায় রাখছি কুয়েকারটা।
ভিজায় রাখলে কি হয়, এটা গলতে আরও সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের রমজান মাস আসতেছে, রমজান মাস আসলে এই কুয়েকারের স্যুপটা প্রতিদিন, এটা নাকি শরীরে শক্তি যোগায়, পুষ্টি যোগায়, খুবই ভালো। এটা ওনারা পাইলে আর কিছু লাগে না, ভাত না হইলেও চলে। তো আমি দিয়েই দেই, অল্প অল্প করে দিব আর নাড়া দিব, কারণ ওনারা অলরেডি প্রায় আইসা পড়ছে। ফোন দিয়েছিলাম, বলতেছে আমরা গাড়িতে আসি। এভাবে নাড়া দিতে হবে। খুবই খারাপ লাগতেছে, কারণ হুট করে ওনারা এরকম একটা ইয়া। ইনশাআল্লাহ আল্লাহ যেন তাদের সহি সালামতে ভালো রাখে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো এখন এটা একটু আটা আটা হইব, তারপর নামাই ফেলাবো, নামিয়ে ফেলবো। মাঝে মধ্যে এমনিতে তো অশুদ্ধ কথা বলি, তারপরও চেষ্টা করি একটু শুদ্ধ করে বলতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় আপুরা ভাইয়ার আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক করে, সুন্দর একটি কমেন্ট করে, কমেন্ট অবশ্যই দেখা শেষে করবেন, বাট প্রথমে একটি লাইক দিবেন, দেখে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। লাইক করে ভিডিওটা দেখবেন। আসলে ইদানিং ব্রেসেস লাগানোর পর থেকে কথাবার্তা গুলাই আসে, হয়তো আপনারা ভিডিওতে দেখেন, কথা শুনেন মাঝে মধ্যে। আসলেই আমার দোষ না, আমার ব্রেসেসের দোষ, কারণ কথা গুলাই যায়, আমারও মমেনারও একই অবস্থা। তো যেটা বলবো সেটা হচ্ছে আজকে হুট করে আজকে কয়েকদিন ধরে ওনাদের প্ল্যান, কিন্তু জানতাম না যে আজকে যাবে আমার স্যার এবং শিফা, আমার ম্যাডামের বড় মেয়ে, তাদের দুইজনের অপারেশন। আমি শুনে আমি তো এরকম হা করে রয়েছি, হুট করে যে অপারেশন করবে সেটা আমি জানতাম না। তো ওনাদের স্যারের প্রচুর লং টাইমে ওনাদের এই সমস্যাটা লং টাইম, কিন্তু শিফার দেখা দিছে প্রায় আজকে মনে হয় সাত আট মাস ধরে। তো কালকে রাতে শিফা বলতেছে যে কালকে আমার অপারেশন, রেহানা দোয়া করে। আমি কিসের অপারেশন? পরে কইতাছে আমার নাকের এখানে এই ইয়া করব, অপারেশন করব, এ জায়গায় মাংস বাড়তি। পরে আমি চিন্তা করলাম এটা কি হইতে পারে, এটা কি টনসিল? টনসিল তো থাকে এখানে, তো এটা কি হইতে পারে, মনে হয় সাইনোসেট। তো পরে আমি ওরে নিয়ে গুগলে সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখলাম যে ওর প্রবলেমটা হয়েছে সাইনোসেটের প্রবলেম, স্যারেরও একই অবস্থা।
তো দুজনেই ইদানিং স্যারের সমস্যাটা বাড়তি হইতাছে, যেহেতু উনি বড় মানুষ আর ও হয়েছে ছোট মানুষ, ছোট মেয়ে। তো ওনারা বলতেছে সাইনোসাইটের অপারেশন করতেই হবে, যদি ধরা পড়ে বেশি দেরি না করে হ্যাঁ, করে ফেলাটাই ভালো। প্রথম প্রথম কয়েক মাস ট্রিটমেন্ট নিতে হয়, ওষুধ পানি খেতে হয়, যদি না যায় তাহলে অপারেশন করতে হয়। তো আসলে আমি শুই না ঘাবড়ায় গেছি গা যে এরকম একটা অপারেশন করবো এটা। পরে আমি বললাম যে এটা তো সব জায়গাতেই করে, আমার এক চাচাতো বোন আছিল, তো আপু হয়তো আমার ভিডিওটা দেখবে, দেখলে কি বলবে জানি না। আমার বোনটা চাচাতো বোন, ওনারও সাইনোসাইটের সমস্যা, কিন্তু সে অপারেশন করে নাই, সে লং টাইম ওষুধ খায় ওষুধ খায় ওষুধ খায়। সাইনোসাইটের সমস্যা হয়েছে, ধুলাবালিতে কাজ করতে পারবে না, বেশি পানি হাতাইতে পারবে না। আর এই যেমন আছে না, নতুন কাপড় পরলে একটা গন্ধ গন্ধ একটা ভাব আসে, হেঁচু আসে, আমার নতুন কাপড় অ্যালার্জি আছে। তো প্রথমে ভাবতাম কি যে আপুর হয়তো বা সাইনো এই অ্যালার্জি সমস্যা, আমার কিন্তু ছোটোতে অ্যালার্জি সমস্যা প্রচুর ছিল। পরে দেখি যে না, আপুর অ্যালার্জি না, ওনার সাইনোসাইটের সমস্যা। পরে পরে চিন্তা করলাম, পরে শিফারের সাথে নিয়ে গুগলে সার্চ দিলাম, আমি সার্চ দিয়ে দেখি ওর সাইনোসাইটের প্রবলেম। পরে শিফারে বললাম যে তোমার কি এটার প্রবলেম? কয় হ্যাঁ এটা। আমি পরে বললাম এটা কোনো বড় কোনো কিছু না, ভয় পাইও না, ইনশাআল্লাহ সুন্দর হইব, ভালো হইব। পরে বলতেছে তুমি দোয়া করে, আমি অনেক ভয় পাইতেছি অনেক কিছু। তারপরে শিফার ভয় দেখে আমারই ভয় লেগে গেছিল যে কি বলবো। শিফা বলতেছিল যে কান্না করে দিছে, হ্যাঁ না আমার ভয় করতেছে। আমি কই না রে মা, কোনো ভয় নাই, ইনশাআল্লাহ তুমি দেখবা সুন্দর হইব। তো এখন ওনারা আসতেছে, আপনাদের সাথে শেয়ার করলাম রান্নাটা। তো স্যারের জন্য রান্না করতেছি স্যুপ। সবাই দোয়া করবেন যেন ওনার সহি সালামতে সুন্দরভাবে অপারেশনটা সাকসেস হয়। অপারেশন অলরেডি করছে, বাট এখনো বাসায় এসে পৌঁছায় নেই। সবাই দোয়া করবেন যেন সব কিছু সুন্দর থাকে ইনশাআল্লাহ। কয়েকদিন পর আবার, কয়েকদিন কিংবা কালকেও দিতে পারি, আপনাদের আবার সুন্দর করে জানাবো ভালো করে যে আসলে কি অবস্থা, ভালো মন্দ ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, কারণ আমরা মুসলিম, কারো দোয়া কখন কবুল হয়ে যায় আল্লাহ পাকি জানে। সবাই দোয়া করবেন। ভিডিওটা এখানে শেষ করে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই। এই যে দেখেন আমার স্যুপটা রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন, তো স্যার এটাই খাবে। আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি নাই, এই যে আর এটা হচ্ছে মাছ তেতো। তো আমি আলুটা ভর্তা করব বাস ব্যাস বাটার দিয়ে, তো এটা শিফার জন্য করব।